আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, ভেষজটির দেখার শুরুতেই অনেকে তালমাখনা ভেবে স্কিপ করে চলে যাবেন না। বন্ধুরা, এটি কিন্তু তালমাখনা নয়, এটি সেই আয়ুর্বেদ শাস্ত্র বা ইউনানি শাস্ত্রের হাব্বুর রাশাদ, যেটিকে হালিম বীজ বলা হয়। তো বন্ধুরা, আজকের এই ভেষজে অনেকগুলো ভাষায় এটি কি নামে ডাকা হয় সেটি সহ বলবো, কারণ আমরা অনেক প্রবাসী ভাই আমাকে কল করে বলে থাকেন, ভাইয়া আমরা তো এই সমস্যায় ভুগছি, কিন্তু এটি আরবিতে কি বলে, উর্দুতে কি বলে, অনেকে বা বলে থাকেন যে মালয় ভাষায় এটির কি নাম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সেটি একত্রে বলে দেব। তো কেন এই হালিম বীজ ব্যবহার করবেন বা সেবন করবেন? বিশেষ করে যাদের মূত্র কিচ্ছতা রয়েছে, বন্ধুরা মূত্র কিচ্ছতা বলা হয় যারা হার্ড ওয়ার্ক করে থাকেন, প্রচুর পরিশ্রম করে থাকেন, রোদ্রের কাজ করে থাকেন, ফলে প্রস্রাব করতে গেলে অল্প পরিমাণে প্রস্রাব বের হয় এবং অসম্ভব রকম জ্বালা পোড়া করতে থাকে, প্রস্রাবের খুব বেশি চাপ দেয়, মনে হয় প্রচুর পরিমাণে প্রস্রাব হবে, প্রস্রাব করতে বসলে দু থেকে চার ফোঁটা এবং প্রচন্ড রকমের ব্যথা এবং জ্বালা পোড়ার সাথে বের হতে থাকে। অনেক সময় বা প্রস্রাবের নালীতে কিটকিট করে কামড়াতেও থাকে। বন্ধুরা, এটাকেই বলা হয় মূত্র কিচ্ছতা বা মূত্র স্বল্পতা। তো বন্ধুরা, এই মূত্র কিচ্ছতা, এই হালিম বীজ কিন্তু মহা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। আপনি নিয়মিত সেবনের ফলে দু থেকে চার দিন বা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনার প্রস্রাব ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, একটি কথা বাদ পড়েছে, যাদের দু নলে প্রস্রাব হয় তাদের জন্য কিন্তু এটি মহা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করবেন সেটি বলার পূর্বে আমি বলে দিচ্ছি, এটিকে বাংলায় বলা হয় হালিম বীজ, হিন্দিতে বলা হয় হালিম বা চানসাউর হুপ। বন্ধুরা, আরবিতে কিন্তু হাব্বুর রাশাদি এর নাম, উর্দুতে হালুন বা হালিউন বলা হয়। আর যারা বিশ্বের বিভিন্ন দেশে আমার ভাইয়েরা কাজ করছেন তাদের ইংরেজিতেও বলে দিচ্ছি, এই হালিম বীজকে ইংরেজিতে বলা হয় garden cress, common cress, water cress বা শুধু ক্রেস বললেও বিশ্বের যে কোনো প্রান্তে থেকে এটি আপনি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এবার আসুন কিভাবে সেবন করবেন। তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণ এটি সেবন করতে হয়। এক কাপ ঠান্ডা পানিতে তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণ এই হাব্বুর রাশাদ বা হালিম বীজ ভিজিয়ে রাখুন, দু থেকে তিন ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখে সেবন করুন। এটি খালি পেটেও সেবন করতে পারেন, ভরা পেটেও সেবন করতে পারেন। তো বন্ধুরা, এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যদি তিন মাসের বেশি লাগাতার সেবন করতে থাকেন মাথা ব্যথা হতে পারে, দাস্ত হতে পারে, বৃক্ক বেদনা হতে পারে। সেক্ষেত্রে দু থেকে তিন মাস পর্যন্ত ব্যবহার করে বন্ধ করে দিন, এক মাস অফ রাখুন, এরপরে আবার সেবন করুন। তো বন্ধুরা, তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণ এইভাবে নিয়মিত সেবন করার ফলে আপনার মূত্র কিচ্ছুতা, প্রস্রাবের জ্বালা পোড়া যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে।